হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্পোকেন ইংলিশে কথা বলার জন্য আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে স্পোকেন ইংলিশের লেজ টানতে হয় এবং লেজ টেনে টেনে নিজের পরিচয় বা নিজের সম্পর্কে কিছু বলতে হয়। অতএব সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আজকে শিখতে পারবেন কিভাবে নিজের সম্পর্কে লেজ টেনে টেনে কথা বলতে হয়। তো ভিউয়ার্স, শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। I am, আমি হলাম, আমি কি বা নিজের পরিচয় দেব। I am a boy, I am a girl. ছেলে হলে বয়, মেয়ে হলে গার্ল। I was, আমি ছিলাম। I was sad, আমি কি ছিলাম? I was sad, আমি দুঃখিত ছিলাম। I will be, আমি কিছু হব, এটা ভবিষ্যতে, ভবিষ্যতে আমি কিছু হব, ভবিষ্যতে আমি কি হব? I will be a doctor, I will be a teacher, I will be a pilot. I am plus verb অথবা I plus verb, I plus verb দিয়ে হলে হবে আমি কিছু করি। আমি কি করি? I run everyday, আমি প্রতিদিন দৌড়াই। I am plus verb plus ING, ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, অর্থাৎ present continuous tense. So I am eating now, আমি কিছু খাইতেছি। I am eating now. There is, কিছু একটা আছে, কিছু একটা আছে হলে there is. There is a pen in the bag, ব্যাগের ভিতরে একটি কলম আছে। I need, আমার লাগবে বা আমার প্রয়োজন। I need a new shirt, আমার একটি নতুন শার্ট লাগবে। I need to, আমাকে কিছু করতে হবে। I need to, আমাকে কিছু করতে হবে। দেখেন আমাকে কি করতে হবে। I need to eat, আমাকে কিছু খেতে হবে বা আমার কিছু খাওয়া প্রয়োজন। I have, আমার আছে। I have, আমার আছে, কি আছে? I have a pen. তো আমি শুধু একটা একটা এক্সাম্পল দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে বসিয়ে নিতে পারবেন কি বসাবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। So next part, I have to, আমার কিছু করতে হবে। I have to study now, আমাকে পড়তে হবে। I had, আমার ছিল। I had a cow, আমার একটি গরু ছিল। So viewers, spoken ইংলিশে এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি প্র্যাকটিস করতে থাকুন আপনার মতো করে। আশা করি এভাবে যদি প্র্যাকটিস করেন অবশ্যই স্পোকেন ইংলিশে কথা বলতে পারবেন। ধন্যবাদ সবাইকে।